হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছ এই মা মনসা মায়ের মন্দির থেকে আজকে নামিয়ে চুমিয়ে বরণ করছে আমার বৌদি এবং পাড়ার আরও বৌদি, মামি এবং ভাস্তিরা সবাই মিলে আছে। তো সব আজকে বিসর্জন করব, তাই চুমিয়ে নিচ্ছি, চুমিয়ে বরণ করছে।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসা।
দেখতে পাচ্ছ বৌদি পুজো আর বেশি দিন নাই, মাত্র 10 দিন আছে, 7 তারিখে পুজো। তো এত অগ্রিম কেন বিসর্জন করছি তার জন্য তোমরা হয়তো ভাবছো, কারণ ভাদ্র মাসে তো বিসর্জন করতে নেই এবং কি মন্দিরের কিছু কাজ আছে। এই মন্দিরটি এখনও ধরো কমপ্লিট, রং কমপ্লিট করা হয়নি, তো কিছু কাজ আছে, তো কাজটা সম্পন্ন করার জন্য 10 দিন আগে বিসর্জন করছি। দেখতে থাকো ভিডিওগুলো।